সিয়ারুল আলাম মিন নুবালা কিতাবের মধ্যে আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, এমন একজন আল্লাহর বান্দা ছিল, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, অনেক টাকা অনেক পয়সা বলা ওই ব্যক্তি টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, কিন্তু দুনিয়াতে আত্মীয় স্বজন বলতে তেমন কেউ নাই। ওই আল্লাহর বান্দা মনে মনে সিদ্ধান্ত নিল, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, এই সম্পদ দিয়ে আমি কি করব? ওই আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিল, আমি মক্কা শরীফ চলে যাব, আমার গোটা জিন্দেগি মক্কা শরীফে কাটায় দেব, আমি হজ করব, উমরা পালন করব, করে করে মক্কার জমিনে ইন্তেকাল করব। ওই আল্লাহর বান্দা অনেক ধনী মানুষ, অনেক টাকা, অনেক পয়সা ওয়ালা, সব সম্পদ দান করে দিল, শুধু কিছু দিনার নিজের জন্য রাখিয়া দিল। ওই জমানার দিনার বলা হতো স্বর্ণের পয়সা, স্বর্ণের টাকা। এমন কিছু টাকা রাখলো যেই টাকা দিয়ে বাকি জিন্দগিটা নিজে চলতে পারবে, আর যত সম্পদ ছিল সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করিয়া দিল। ওই আল্লাহর বান্দা সব দান করিয়া একটা থলের মধ্যে নিজে চলবার জন্য কিছু টাকা রাখলো। এই টাকাগুলো রাখিয়া ওই আল্লাহর বান্দা সোজা হাঁটি হাঁটি পা পা করে মক্কা শরীফ চলে আসলো। হজের মৌসুম শুরু হয়ে গেল। আল্লাহর বান্দা বাইতুল্লাহ তাওয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, কিন্তু পিঠের মধ্যে একটা গাঠুরি স্বর্ণের টাকা, এই জন্য একটু কষ্ট হয়। আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহি আলাইহি সিয়ারুল আলাম নুবালা কিতাবের মধ্যে লেখেন, ওই আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করে, আমার এই টাকাগুলো রাখার মতো কোনো জায়গা নাই, আমি যদি একটা জায়গা পাইতাম টাকাগুলো রাখতাম, এরপরে বাইতুল্লাহ তাওয়াফ করতাম। বাইতুল্লাহ তাওয়াফ করার মধ্যে বড় মজা। যারা বাইতুল্লাহ গেছেন, যারা বাইতুল্লাহ যাওয়ার পরে কাবা ঘরের সামনে যারা ঘুরেন, যারা তাওয়াফ করেন, পৃথিবীর কোনো কথা মনে থাকে না, সব দুঃখ সব কষ্ট আল্লাহ ভুলাইয়া দেয়। ওই জায়গার মধ্যে প্রতিদিন আল্লাহ তাআলা 100 শান্তি আর রহমত, 120টা শান্তি রহমত বর্ষিত করে। ওই আল্লাহর বান্দা পিঠের মধ্যে টাকাগুলো নিয়া মনে মনে চিন্তা করতেছে, যদি একটা জায়গা পাইতাম টাকাগুলো রাখতাম, কিন্তু রাখার মতো তো কোনো জায়গা নাই। ওই আল্লাহর বান্দা তালাশ করতেছে, এমন আমানতদার কোনো ব্যক্তি পাওয়া যাবে কিনা যার কাছে আমি আমার টাকাগুলো রাখবো। হঠাৎ করে একজন আল্লাহর বান্দা বলল, তুমি এত চিন্তিত কেন? বলে, আমি এই জন্য চিন্তিত, আমার এই টাকাগুলো রাখার মতো কোনো জায়গা পাই না, এই টাকাগুলো নিয়ে আমি হজ করবার জন্য আসছি, এই দুনিয়াতে আমার আর সম্পদ বলতে কিছু নাই, এই টাকাগুলো দিয়ে জিন্দেগিটা আমি পার করিয়া দিব।
কিন্তু এই টাকার কাঠুরি পিঠের মধ্যে নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করতে পারি না, আমার বড় কষ্ট হয়, আমি চলতে পারি না। বলে তোমাকে একটা সন্ধান দেই, একটু সামনে যাও, একজন আল্লাহওয়ালা বান্দা আছে, ওই আল্লাহওয়ালা বান্দার কাছে হাজার হাজার মানুষ আমানত রাখে, যখন চাইবা তখন তোমার টাকা ফিরাইয়া দিবে, একটা টাকাও নষ্ট হবে না। এবার ওই আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করে, এমন একটা ব্যক্তি তো খুঁজি যার কাছে আমার অর্থ সম্পদগুলো জমা রাখবো। আর হাঁটি হাঁটি পা পা করে সামনে গেল। সামনে গিয়ে দেখে মানুষেরা তার কাছে আমানত জমা রাখতেছে। মাথার মধ্যে টুপি, লম্বা পাগড়ি, লম্বা দাড়ি, লম্বা জুব্বা দেখা যায়, চেহারার মধ্যে নূরগুলো জ্বলজ্বল করতেছে। সালাম দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি ভিনদেশী একজন মানুষ, আমি হজ করবার জন্য বাইতুল্লাহ চত্বরে আসলাম, এই টাকাগুলো নিয়ে হজ করতে বড় কষ্ট হয়। ও আল্লাহর বান্দা, আজকে এই টাকাগুলো তোমার কাছে আমানত রাখতে চাই, আমার যখন হজের মৌসুম শেষ হয়ে যাবে, হজ পালন শেষ হয়ে যাবে, টাকাগুলো আমি তোমার কাছ থেকে নিয়ে যাব। ওই আল্লাহর বান্দা বলল, তোমার ব্যাগের মধ্যে নাম লেখো, নাম লিখিয়ে পিছনে যে রুম আছে ওই রুমের মধ্যে নিয়ে রাইখা চলে আসো, সময় মতো আসবে, সময় মতো পাইয়া যাবা। নাম লিখিয়ে ওই রুমের মধ্যে রাইখা চলে গেল। আল্লাহর বান্দা হজ করে বাইতুল্লাহর সামনে গিয়ে চোখের পানি ছাড়িয়ে কান্না করে। লম্বা সময় ধরে হজ পালন শেষ হয়ে গেল। মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, আল্লাহর হাবিবকে সালাম দিলেন, জিয়ারা করলেন। লম্বা সময় হজ করিয়া এবার মনে মনে সিদ্ধান্ত নিল, আমি মক্কা শরীফ যাব, গিয়ে টাকাগুলো আবার আমার কাছে নেব। এখন তো আর হজের সময় নয়। এই টাকাগুলো নেওয়ার জন্য ওই ব্যক্তির বাড়িতে গেল যার কাছে টাকাগুলো জমা দিল। গিয়ে বলে, আল্লাহর বান্দা, এইবারের মালিকটা কোথায় যার কাছে আমার টাকাগুলো জমা রাখছিলাম? বলে, এই লোক তো দুনিয়ায় নাই, এই লোক তো কিছুদিন আগে দুনিয়া ছাড়িয়া চলে গেছে, এই লোক তো নাই। এবার বলতেছে, তার সন্তানেরা কোথায়, আসো। কয়েকজন সন্তান চলে এলো। কেন ডাকলেন? বলে, আপনার আব্বার কাছে অনেকগুলো টাকা জমা রাখছিলাম, স্বর্ণের মুদ্রা দিনার, আমার কাছে টাকা ছিল, সব টাকা আপনার বাবার কাছে জমা রাখছিলাম। আমার আব্বা জান বলেছিল, যখন আমি বলেছিলাম আপনার আব্বা জানকে, যখন হজ পালন শেষ হবে টাকাগুলো আমি নিয়ে যাব, কিন্তু আমার হজ শেষ হয়ে গেল। বলে, আমার আব্বা তো মারা গেল, টাকাগুলো তো আপনার কাছে দিয়ে গেছে, হয়তো আপনার কাছে দিয়ে গেছে, দিয়ে যান। বলে, এইরকম টাকা আমাদের কাছে দেয় নাই, স্বর্ণের টাকা তো লোভে ভইরা গেছে। না না, আমার বাবা তোমার নামে কোনো টাকা পয়সা রাখিয়া যায় নাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আসমানটা যেন মাথার মধ্যে ভাঙিয়া বলল, কি শোনাইল রে? আমার টাকাগুলো দিলাম, এখন তার সন্তানেরা টাকাগুলো অস্বীকার করে, কই যাব, কার কাছে যাব? এই দুনিয়ার মধ্যে আমার সম্পদ বলতে কিছু নাই, আমি আমার যত সম্পদ সব দান করিয়া দিলাম। এই টাকাগুলো নিয়ে বাইতুল্লাহ চত্বরে আসলাম হজ পালন করবার জন্য, জিন্দেগি পার করে দেওয়ার জন্য, কিন্তু আমার টাকা ফুরাইয়া গেল, শেষ হয়ে গেল। এখন আমি কই যাব, কার কাছে যাব, কি খাবো, কি পরবো? বাইতুল্লাহ চত্বরে এসে কাবার গিলাফ ধরে চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করেছে। আল্লাহ, তুমি তো জানো সব সম্পদ দান করে দিলাম, দুনিয়ার সম্পদ বলতে এখন আমার কাছে কিছু নাই। ও যেই টাকাগুলো নিয়ে ঘর থেকে বাহির হয়েছিলাম, এই টাকাগুলো দিয়ে জিন্দেগিটা পার করে দেব, এই টাকাগুলো তার কাছে আমানত রাখছিলাম, ওই বান্দা মারা যাওয়ার পরে সন্তানেরা অস্বীকার করে, এখন আমি কার কাছে বিচার দিব, কার কাছে যাব, কোনো সাক্ষীও তো রাখি নাই। বাইতুল্লাহ চত্বরে চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। হঠাৎ করে একজন আল্লাহর ওলি, মুহাদ্দাস মিনাল্লাহ, যুগে যুগে কিছু আল্লাহওয়ালা, আল্লাহ তাআলা আল্লাহর কিছু ওলি এবং তার বন্ধুদেরকে, কিছু ওলি আউলিয়াদেরকে বাইতুল্লাহ চত্বরে রাইখা দেয়। যখন কোন মানুষ বিপদের মধ্যে পড়ে তাদের মাধ্যমে সাহায্য করে। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক যুগে যুগে মাতফের মধ্যে বাইতুল্লাহর চত্বরে আল্লাহ ওয়ালারা থাকে, আল্লাহর ওলি থাকে গোপনে। যখন কোন খাঁটি মুমিন বিপদের মধ্যে পড়ে যায় তখন আল্লাহ তাদের মাধ্যমে সাহায্য করে। হঠাৎ করে ওই ব্যক্তিটাইকে বলে, রে ভাই কেন কাঁদো? বলে, আমার মনের মধ্যে যেই দুঃখ, ওই দুঃখ আপনারে বললে কি হবে? এই মক্কা শরীফে আমার আত্মীয় বলতে কেউ নাই, সবাই যার যার দেশে হজ পালন শেষ হলো চলে গেল। আমার টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, আমার সব সম্পদ আমি দান করিয়া দিয়া কিছু টাকা নিয়ে আমি ঘর থেকে বাহির হয়ে গেলাম। এই টাকা দিয়ে জিন্দেগি পার করে দেব, এই টাকা দিয়ে আমি হজ পালন করব, এই টাকা দিয়ে আমি আমার জিন্দেগি পার করে দেব। কিন্তু এই টাকাগুলো ওই বাড়িতে ওই একটা আমানতদার ব্যক্তি ছিল, তার কাছে রাখছিলাম। সে বলছিল হজ পালন শেষ হবে তারপরে নিয়ে যাইও, কিন্তু হজ পালন শেষ হলো, বাড়িতে গেলাম, ওই লোকটা দুনিয়া ছাড়িয়া চলিয়া গেল, তার সন্তানেরা অস্বীকার করে সেই টাকা দিয়া যায় নাই। এই দুঃখ কার কাছে বলবো, কার কাছে গিয়া বলবো? বিচার দেওয়ার মতো দুনিয়া আমার কোনো জায়গা নাই। আল্লাহর বান্দা বলে, আপনি টেনশন করবেন না, আপনি চোখের পানি ছাড়িয়া কান্না করবেন না, একটা পদ্ধতি অবলম্বন করেন। এই পদ্ধতি অবলম্বন করলে আল্লাহ তাআলা আপনার সম্পদ আবার আপনার কাছে ফিরাইয়া দিবে।
বলে কি পদ্ধতি আমারে বলেন? বলে ওই যে জমজম কূপ দেখা যায় মক্কা শরীফের ওই যে বাইতুল্লাহর দরজা আর মাকাম ইব্রাহিমের মধ্যে, এই জায়গার মধ্যেই ছিল জমজম কূপ, এখানেই নিচে জমজম কূপ আছে। ও বন্ধু, যাও যাও, জমজম কূপের পানি দিয়ে ওযু বানাইয়া ইশারের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করবা। দুই রাকাত নামাজ আদায় করবার পরে জমজম কূপের সামনে দাঁড়াইয়া বলবা, ও আল্লাহর বান্দা, তোমার কাছে যে আমানতগুলো আমি রাইখা গেলাম, ওই আমানতগুলো কোথায়? তুমি তাড়াতাড়ি আমার আমানতগুলো দিয়া দাও। ওই ব্যক্তি যদি আল্লাহওয়ালা হয়, বলতে দেরি হবে, কূপ থেকে উঠতে দেরি করবে না, ওইটা তোমার আমানতের কথা সরাসরি তোমারে বলে দিবে। শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সিয়ারুল আলামিন নুবালা কিতাবের মধ্যে আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, এবার ওই আল্লাহর বান্দা ইশারের নামাজ আদায় করবার পরে বাইতুল্লাহর সামনে গিয়া জমজম কূপের পানি দিয়ে ওযু বানাইয়া দুই রাকাত নামাজ আদায় করে জমজম কূপের সামনে গিয়া বলে, ও আল্লাহর বান্দা, আমি একজন অসহায় মানুষ, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, আমি তো তোমার কাছে কিছু টাকা রাইখা গেছিলাম, তুমি ভালো করিয়া জানো, তুমি আমার টাকাগুলোর কথা আমারে বলো, আমার টাকাগুলো দিয়া দাও। এই কথা বলতেছে, কিন্তু কূপ থেকে তো কেউ উঠে না। অনেক লম্বা সময় বললেন, কেউ উঠলো না। আবার ওযু বানাইলো, আবার ওযু বানাই আবার দুই রাকাত নামাজ আদায় করলো। আবার বললো, হে আল্লাহর বান্দা, বলো আমার সেই টাকাগুলো তুমি কোথায় রাইখা গেলা? দ্বিতীয়বার বললো, কিন্তু উঠলো না। এইরকম 10 বার করলো। 10 বার করবার পর কোনো হদিস নেই, কোনো খবর নাই। এবার আয়েশা ওই আল্লাহর বান্দারে বলে, আপনারা বললেন আমি কূপের সামনে গিয়া বললাম ওই ব্যক্তি আল্লাহওয়ালা হইলে দাঁড়াইয়া যাবে, দাঁড়াইয়া আমার টাকার কথা আমার বলিয়া দিবে। 10 বার করলাম, একবার তো উঠলো না। বলে তাহলে আর একটু কাজ করতে হবে, আর একটু কষ্ট করতে হবে, আর একটু কষ্ট করবার পরে আল্লাহ আপনার টাকাগুলো আপনারে মিলাইয়া দিবে। বলে কি কষ্ট? বলে আপনি ইয়ামেন যাবেন, ইয়ামেন একটা কূপ আছে, কূপের নাম বারহুত, ভালো করে মনে রাখবেন। ইয়ামেনে যাও, ইয়ামেন সৌদির পাশাপাশি দেশ, বাংলাদেশ ভারত যেমন, ইয়ামেন সৌদি ঠিক তেমন। ইয়ামেনে যাইবা, একটা বারহুত কূপ আছে। তুমি যেমনি ভাবে জমজম কূপের সামনে বলেছো আল্লাহর বান্দা তুমি আমার টাকার কথা বলে দাও, সে কূপ থেকে উঠে নাই। ইয়ামেনে যাও, বারহুত কূপের মধ্যে গিয়ে ডাক দাও, ওই ব্যক্তি যদি জাহান্নামী হয় উঠবে। কারণ আজকে থেকে আপনাদেরকে একটা নতুন কথা শোনাই। আমরা জানি আমরা যখন মারা যাই আমাদের রুহগুলো জান্নাতি হইলে ইল্লিয়িনের মধ্যে যায়, আর জাহান্নামী হইলে সিজ্জিন জেলখানার মধ্যে যায়। এই দুই জায়গা হইল ইল্লিয়িন হলো জমজম কূপ। আমরা যখন মারা যাই আমাদের রুহগুলো জান্নাতি যারা, এদের রুহগুলো ওই জমজম কূপের মধ্যে জমা হয়। সুবহানাল্লাহ।
আর যারা জাহান্নামী এদের রূহগুলো বারহুত ইয়ামেনের একটা কূপ আছে, ভয়ঙ্কর কূপ, নেটে সার্চ দিবেন বারহুত কূপ দেখবেন, ভয়ঙ্কর বিশাল। ওটাকে কেউ কেউ শয়তানের কূপ বলে। ওই কূপের মধ্যে যত জাহান্নামীদের রূহ আছে, মারা যাওয়ার পরে সেই রূহগুলো, এই জাহান্নামীদের রূহগুলো সেই কবরের মধ্যে রাখা হয়। আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে বিস্তারিত লিখছে। সুবহানাল্লাহ বলে। তার মানে তুমি 10 বার বলেছো ওই ব্যক্তি জান্নাতি নয়, জান্নাতি হইলে জমজম কূপ থেকে দাঁড়াইতো, দাঁড়াইয়া তোমার আমানতের কথা তোমার বলিয়া দিত। ইয়ামেনে যাও, ইয়ামেন দেশে গিয়া বারহুত কূপের সামনে দাঁড়াইয়া এইরকম বলিয়া তুমি ডাক দিবা, সে ওইটা যাবে। এবার বলল, আল্লাহর বান্দা, আমি ইয়ামেন দেশে কখনো যাই না, ইয়ামেন দেশ তো চিনি না, কেমনে যাব, কার সাথে যাব? ওই আল্লাহর ওলি মুহাদ্দিস বিন আল্লাহ ব্যক্তিটা আল্লাহর বান্দা, আল্লাহর ওলি ব্যক্তি বলে, তুমি দাঁড়াও, আমি এমন একটা ব্যক্তি তোমাকে দিব, সে সাহায্য করবে, সে উটের পৃষ্ঠে করিয়া করিয়া তোমাকে ইয়ামেন দেশে নিয়ে যাবে, বারহুত কূপ তোমাকে দেখাবে। এক ব্যক্তিকে দিল, যাও যাও, তুমি এই আল্লাহর বান্দাকে নিয়ে যাও, বড় বিপদগ্রস্ত হয়ে পড়েছে, টাকা পয়সা হারাইয়া অসহায় সম্বলহীন হয়ে পড়েছে, যাও যাও তাকে নিয়ে যাও। এবার তাকে নিয়ে চললো, যেতে যেতে ইয়ামেন দেশে চলে গেল, বারহুত কূপের সামনে চলে গেল। এবার বারহুত কূপের সামনে গিয়া দুই রাকাত নামাজ পড়িয়া বলে, আল্লাহর বান্দা, আমি একজন গরিব মানুষ, টাকা পয়সা ধন সম্পদ আমার কম ছিল না, সব দান করে দিয়া আমি কিছু টাকা নিয়ে হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফে আসছিলাম। আল্লাহর বান্দারে, আমার টাকাগুলো আমি তোমার কাছে জমা রাখছিলাম। ও আল্লাহর বান্দা, তুমি আমার টাকার খবরগুলো বলিয়া দাও, আমার টাকা তুমি কোথায় রাখছো বলিয়া দাও। এই কথা বলতে দেরি, ওই ব্যক্তি বারহুত কূপ থেকে লাফ দিয়া দাঁড়াইয়া গেল। দাঁড়াইয়া বলতেছে, তোমার টাকাগুলো উমুক জায়গায় আমার ঘরের উমুক পিছনে মাটির মধ্যে খাদাই করে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। এবার বলে, ঠিক আছে বুঝলাম, টাকার সংবাদ আমারে দিলে, একটা কথা জানতে চাই। বলে, কি কথা? এই আল্লাহর বান্দা, তোমার রুহটা থাকবার কথা জমজম কূপে জান্নাতীদের কাতারে, কিন্তু তুমি এখন জাহান্নামীদের কাতারে কেন? জাহান্নামী সিজ্জিনের মধ্যে তোমার রুহটা, কারণটা কি আমার বলো? বলে, আল্লাহর বান্দা, দেখলাম মানুষ তোমার বড় মহাব্বত করে, বড় ভালোবাসে, আল্লাহর ওলি হিসেবে জানে। দেখেছি তোমার কপালের মধ্যে সেজদার চিহ্ন ছিল, মাথার মধ্যে পাগড়ি ছিল, লম্বা জুব্বা লম্বা দাড়ি ছিল, সবসময় জিকিরের মধ্যেই থাকতা। আর আজকে তোমার এই হালাতটা, কারণটা কি আমার বলো? তোমার নামটা জাহান্নামের কাতার মধ্যে কেন? তুমি জাহান্নামীদের কাতারে কেন? বলে, আল্লাহর বান্দা শোনো, এমন কোন আমল নাই যে আমলটা আমি করি নাই। হাল জমানায় আমার মতো আমলওয়ালা দ্বিতীয় কেউ আছে কিনা জানি না, জিন্দেগিতে আমি তাহাজ্জুদ মিস করি নাই, আসরের নামাজের সুন্নাত পর্যন্ত আমি সারি নাই, তাহাজ্জুদ নামাজ মিস করি নাই, তাকবীরে উলা সারি নাই, জিকির আজগার করেছি, প্রতি বছর হজ করেছি, দান সদকা করেছি, কোনো আমল আমি সারি নাই। আমি জিন্দেগিতে ছোট্ট একটা ভুল করেছি। বলে কি ভুল? বলে আমার বাবা যখন মারা যায় আমি সম্পদ বন্টন করতেছিলাম, আর এই সম্পদ বন্টন করতে গিয়া আমার আপন বোনকে একটু সম্পদ আমি কম দিছিলাম, এই জন্য আমার সমস্ত আমল বরবাদ হয়ে গেল। এখন আমি জান্নাতে নয় জাহান্নামীদের কাতারে দাঁড়াইয়া গেলাম। কি মনে করতেছেন? প্রতি বছর হজ করেছে, রোজা রেখেছে, ইবাদত বন্দেগী এমন করেছে, হাল জমানায় ওই জমানায় তার মতো আবেদ আমলওয়ালা কেউ ছিল না, অথচ ওই ব্যক্তিটা জাহান্নামীদের কাতারে একটাই কারণ, সে তার বোনের হক মেরে খাইছে। এই জন্য আমি আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কেউ কোনো বোনকে ঠগাইয়া থাকেন, আজকে বোনকে ডাইকাই না বলবেন, তোমাকে এই সম্পদটা কম দিছিলাম, এই সম্পদটা তুমি নিয়ে নাও, বোনকে দিয়ে দিবেন। হ্যাঁ, যদি ওই বোন আপনাকে কিছু সম্পদ বেশি দেয় সেটা আপনি নিতে পারেন, কিন্তু তাকে আপনার বুঝাইয়া দিতে হবে। যদি ইচ্ছাকৃতভাবে কোনো বাবা তার মেয়েকে ঠগায়, আল্লাহর কসম করে বলি, যতই আমল করবেন কোনো কাজে আসবে না, আপনি জাহান্নামে যাওয়া লাগবে। ঠিক না? জোরে বলুন।